সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমার একটা প্রতিবন্ধী সংস্থা আছে, আমাদের সভাপতি মোহাম্মদ আলী সাহেব জানেন, তাদের শিশু বাচ্চা আছে। আমি এমপি সাহেবের সাথে সংযুক্ত অলরেডি হয়ে গেছি, আমাকে পারমিশন হয়েছে, তাদের জন্য একটা স্কুল হচ্ছে। এখন আমাদের যে এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের 64টা ডিস্ট্রিক্ট আছে, আমি মনে করি এই 64টা ডিস্ট্রিক্টে এই শিশু শিক্ষালয় হওয়া উচিত। এর জন্য যা করা লাগে আমি সবাই সামনে প্রতিজ্ঞাবদ্ধ, যা করা লাগে আমি সহযোগিতা করব। আমি কথা বলতে গেলে অনেক কথা আসবে, এত কথা বলতে গেলে আমাদের গুণীজনদের থেকে আমি কথা শুনতে পারবো না। আমার মিজান স্যার বসা রয়েছে, উনি প্রথম ওনার সাথে যখন আমার দেখা, মোহাম্মদ আলী সাহেব আমাকে ঠিকানা দিলেন, আমি সেই ঠিকানায় গেলাম। সেই ঠিকানায় আমি, কিরে এটা তো আমার পুরাতন জায়গা, স্যার এসে হাজির। স্যার বঙ্গবন্ধু বাড়িটা তৈরি করছেন সরোয়ার্দী সাহেবের জন্য, আমি সেখানে যাই স্যারের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। যাই হোক, আমি আমার শেষ বক্তব্য, এখানে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক আছেন, হ্যাঁ, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গেছি 70 সালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক সাহেব আছেন ডক্টর কবিরুল বাশার সাহেব, উনি যেভাবে তুলে ধরছেন আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি চাই উনি আমাদের পাশে থাকবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। আমার পাশে বরাবর একজন ডক্টর আছেন, উনিও ডক্টর, আমার মেয়েও কিন্তু একজন doctor, associate professor, Mugda hospital. আমি ডাক্তারের বাবা, ফাদার, এই জন্য তাকে দৃষ্টি আকর্ষণ করছি। আমি একজন এখন ব্যবসায়ী, আমি একসময় চাকরিজীবী ছিলাম, আমি এখন ব্যবসায়ী, ব্যবসায়িক নিয়েও আমাকে ব্যস্ত থাকতে হয়। সবাইকে নিজের আর বর্ণনা দিতে চাই না, আমি সহযোগিতার হাত বাড়াই দিতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।